শিশুদের অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার এর আসক্তি দেশকে মেধাশূন্য জাতিতে পরিণত করবে বলে মন্তব্য করেছেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন আয়োজিত চট্টগ্রাম বিভাগের মা সম্মেলন অনুষ্ঠানের বক্তারা। চট্টগ্রাম ব্যুরো প্রধান আশিক হাশমির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তেরো জুলাই শনিবার সকালে জেলা শিল্পকলা একাডেমিতে শিশুদের স্মার্টফোন ব্যবহারে ভয়াবহতা সম্পর্কে সচেতনতা তৈরির লক্ষ্যে মোটিভেশনাল প্রোগ্রাম মা সম্মেলন অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। সংগঠনের সভাপতি ওহিদ সিরাজ চৌধুরী স্বপনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন Chattogram B G M E A university of fashion and টেকনোলজির উপাচার্য অধ্যাপক ডক্টর ওবায়দুল করিম। সংগঠনের যুগ্ম সম্পাদক সাংবাদিক আফসার উদ্দিন অলি ও ইমতিয়াজ আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল চট্টগ্রামের সিনিয়র জেলা ও দায়রা জজ জান্নাতুল ফেরদৌস, সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার আব্দুল মান্নান মিয়া, শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার প্রণব কুমার চৌধুরী, চবির সাবেক অধ্যাপক doctor Sukanta Bhattacharya, Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ওমর ফারুক মিয়াজি ও সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক জাফর ইকবাল। এ সময় বক্তারা বলেন, শিশুরা যেভাবে স্মার্টফোন ব্যবহারে ঝুঁকে পড়েছে তাতে নষ্ট হবে চোখ, শ্রবণ শক্তি হারাবে এই প্রজন্মের শিশুরা। এ সংকেত থেকে অভিভাবকদের এখনই সচেতন হতে হবে।